সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে ডঃ মুহাম্মদ ইউনুস। ডঃ মুহাম্মদ ইউনুস হচ্ছেন বাংলাদেশের সরকার প্রধান, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি আগামী ১০ই জুন লন্ডনে সফরে আসছেন এবং তিনি ১২ই জুন একটি প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সেই অ্যাওয়ার্ডকে উপলক্ষ করে তিনি লন্ডনে আসছেন এবং সেই সাথে তিনি এখানকার কূটনৈতিক এবং কমনওয়েলথের সাথেও তিনি দেখা করবেন এবং তাদের সাথে কূটনৈতিকভাবে বিভিন্ন প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করবেন এবং সেই সাথে বাংলাদেশিদের একটি বড় ধরনের অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে, তবে এখনও বিস্তারিত জানা যায়নি। তবে তিনি জেনে ১২ তারিখে অ্যাওয়ার্ডটি গ্রহণ করবেন এটা সুনিশ্চিত হয়েছেন এবং তিনি ১৩ তারিখে ঢাকায় ফিরে যাওয়ার কথা রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।